দীর্ঘ প্রতীক্ষা শেষে মাঠের সোনালি ধান ঘরে আসতে শুরু হওয়ায় কিষান কিষানির চোখে মুখে হাসি আর ফসলের মম গন্ধে ভরে উঠেছে সারা বাড়ি। তবে কৃষকের চিন্তা আবহাওয়া নিয়ে, ঝড় বৃষ্টি হলে নষ্ট হবে ধান, বাড়ছে শ্রমিক সংকট। বৈশাখে যে কোনো সময় ঝড় বৃষ্টি হতে পারে, তাই ধান তুলতে ব্যস্ত সবাই।
আমাদের ফলন এবার আল্লাহর রহমতে খুব ভালো ফলন হয়েছে এবং আমরা যে ধানের জন্য কষ্ট করেছি, আমরা ধান ঘরে উঠানোর পরে আমাদের মনের ভিতরে একটা আনন্দ উৎসবের আয়োজন হয়ে গেছে, যাতে আমাদের কষ্ট আর কোনো দিন এটা মানে নেই মনের ভিতরে, যে আমরা এখন সামনে নতুন ধান আসবে, এখন ধান গোছানোর পরে আমরা পিঠাপুলিরও আয়োজন করব, এরকম একটা আনন্দ উৎসবে আছি।
গ্রামগঞ্জের অধিকাংশ মানুষই তো আপনার কৃষিকাজের সাথে আর কি সম্পর্কিত। তো ছোটবেলা থেকে দেখছি যখন এই ধানটা আমাদের বাসায় আসে আর কি, তখন মোটামুটি বাসায় একটা ঈদের মতো আমেজ তৈরি হয়ে যায়, সবাই ব্যস্ত হয়ে যায় ধান নিয়ে আর কি, বেশ আনন্দে কাটে সময়টা।
যশোরে এবার বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। ধান কাটা ও মাড়াই শুরু হয়েছে, কৃষকের ঘরে ঘরে বইছে উৎসবের আমেজ।
আমাদের ফলন এবারে খুব ভালো আল্লাহর রহমতে, 33 প্রায় 30-এর ওপরে যাচ্ছে বিঘায়। আর ফলন বিক্রয় করেও ভালো দামেও পাচ্ছি এবং বিচুলিতেও ভালো দাম, ধানেও বিশাল দাম, ধানের কালারও ভালো। দেখেন আমাদের ফসল কি সুন্দর আল্লাহ দিয়েছে, এবার আমরা খুব লাভবান ভাই ধানে।
খুব ভালো, ও বিঘে প্রতি 25 মন 30 মন চলে যাচ্ছে। তো আল্লাহর রহমতে, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহর রহমতে আল্লাহ খুব ভালো ফলন দিয়েছে। এখন কষ্ট করে মাঠের থেকে উঠে নিয়ে আসতে পারিছি, ঝাড়তে পারিছি। এখন একদম পুরো ঈদের আনন্দের মতো আনন্দ হচ্ছে।
যশোর কৃষি বিভাগ সূত্রে জানা গেছে, চলতি মৌসুমে এ জেলায় গত বছরের তুলনায় ৩,০০০ হেক্টর বেশি জমিতে বোরো ধানের আবাদ হয়েছে। এবছর ১,৬০,৭৭৫ হেক্টর জমিতে বোরো ধানের আবাদ। এর মধ্যে প্রায় ১,৩২,০০০ হেক্টর জমিতে উচ্চ ফলনশীল জাতের আবাদ হয়েছে, আর বাদবাকি আবাদ হয়েছে হাইব্রিড জাতের ধান। এসব জমিতে যে ধান হবে তা থেকে ৭,২৮,০০০ টন চাল উৎপাদন হবে, যার বাজার মূল্য ধরা হয়েছে ৪,৫০০ কোটি টাকা। আর এ ধান উৎপাদনের জন্য জেলায় বোরো ধানের বীজতলা তৈরি করা হয় ৭,৭৭৫ হেক্টর জমিতে। যশোর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোশাররফ হোসেন বলেন, যশোর জেলায় এবার বোরোর বীজতলা তৈরির সময়ে চাষিদের উন্নত জাতের ধানের বীজতলা তৈরির জন্য পরামর্শ দেওয়া হয়। নর্মাল বীজ বপন করলে ধানের চারা অসুস্থ হয়ে যায়, ফলে ফলন কম হয়। কৃষকরা উন্নত মানের বীজ ব্যবহার করায় ধানের ফলন এবার ভালো হচ্ছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।